দেখেন এতটুক বড় বড় গাছ আমার বাড়িতে যখন আসিল, আপনারা তো মনে হয় দেখছেন আগের ভিডিওর মধ্যে, হ্যাঁ, আমি বিশ টাকা করে সেটা এতটুক বড় বড় গাছ বিক্রি করছি। আজকে আমার নিজে দরকার লাগে, তো এই একটা গাছ এই একটা গাছ আমি বাজার থেকে আনছি। তো দুইটা গাছ আমার একশো টাকা নিছে, পঞ্চাশ টাকা করে একটা গাছ রাখছে। গাছগুলি খুব সুন্দর, ভালো গ্রো হয়েছে, কিন্তু প্রাইসটা তো একটু বেশি হয়ে গেছে গা, একটা গাছ পঞ্চাশ টাকা করে। আমার যখন আসিল আমি বিশ টাকা করে করে সেল করে দিছি। আমি আর এখানে আইছি তো ওই জায়গার মধ্যে কেয়ার করতে পারতাম না, তার লাগে সেল করে দিছিলাম সবজি গাছ। এখন নিজের দরকার লাগছে, এখন ডাবল দাম দিয়ে সেটা কিনে আনতে লাগতেছে। তো গাছটিরে এখন লাগাইতাছি আমি পটের মধ্যে, একটা রেডি করছি, চারিদিকে মাটি টাটি কাইটটা কি সুন্দর করে মাটি টাটি কাইটটা এটা রেডি করছি চারিদিকে, এটার মধ্যে এটা বসাই দিছি। বাস এটা সাইডে দিয়ে এখন জাস্ট কিছু অন্য এক্সট্রা কিছু মাটি দিয়ে দেবো। আর এটারও এখন গ্রো ব্যাগটা থেকে বার করে সেটা এটারও লাগাইমু। তো এটারও গ্রো ব্যাগ থেকে বার করতেছে লাগানি লেগিয়া। আমার লগে আজকে আরেকজন আছে হেল্প করা লেগিয়া। দেখেন এই গাছটার মধ্যে কি পরিমাণে রুট আছে, দেখেন গাছটা একটু দেখেন, দেখেন কি পরিমাণে রুট, দেখেন নিচে দিয়েও কি পরিমাণে রুট। দেখেন মাটিটা একদম ভালো মাটি, যার কারণে এটা থেকে ছুটে দিতে থাকা। তো এটা এখানে রেখে দিছি। আর এই গাছটাও সেম এটার মধ্যেই আসছিল, এটার মধ্যে দেখেন রুটগুলি আমি সাইডের রুটগুলি যে যতগুলি আসছিল সবটিরে কি সুন্দর করে কাটটা দিছি, কাটটা এটার মধ্যে বসাইছি। সেম এটারও এই জায়গা থেকে কিছু কিছু মাটি কাটটা সরাইয়া দিতেছে। নিচের দিকে দেখেন, নিচের দিকেও কিছু রুট আছে, নিচের দিকে থেকেও কিছু রুট আমরা এখান থেকে সরাই দেবো। এক্সট্রা রুটগুলো যেটি আসছিল এটি সবটি এখান থেকে সরাই দিছি। এখন পটের মধ্যে সেটা মাটি দিয়ে সেটা আমরা গাছটা আবার নতুন করে পটটার মধ্যে বসাই দেবো। তো এই গাছটা এখন লাগামো এটার মধ্যে, আর এটার মধ্যে মাটি দিয়ে দিতেছে। গাছটার এই পটটার মধ্যে বসাইমু। পটটার মধ্যে আগে অন্য গাছ ছিল, তো এটারে আজকে রিমুভ করছি, করে এটার মধ্যে আজকে গেন্দা গাছটা বসাইমু। তো এই দুইটা পটই আসিল এক্সট্রা, এই দুইটা পট আসিল দিকে, দুইটা পটের লেগে দুইটা আনছি গাছ, এটা মিডলে বসাই দিলাম। এখন এটা সাইডে দিয়ে সেটা মাটি দিয়ে দেব, এখন সুন্দর করে মাটি। তো মাটিটা দিয়া কমপ্লিট। এখন আমরা এটার মধ্যে মাটিটা দেখেন ভিজা আছে, হালকা একটু জল দিয়ে দেবো। দুই দিন বা তিন দিনের মতো ছায়া জায়গার মধ্যে রাখুন, রেখে সেটা রৌদ্র আছে রৌদ্রের মধ্যে নিয়ে আমু। তারপর যাই দশ বারো দিন পরে এটার মধ্যে কিছু ফুলের জল ইউজ করুন, গাছটা সুন্দরভাবে গ্রো। এটার সাথে লগে এই দুইটাও গেঁদা ফুল গাছ আছিল, দুইটার মধ্যে দুইটা ফুল ফুটছে, কলিও আছে, কিন্তু এটি ভালো করে কেয়ার না করো না গাছটি দেখেন এখনো ছোট রয়েছে, তো এটারও একটু কেয়ার করতে লাগবে। আর এটার মধ্যে দেখেন এই দেখেন জল দিয়ে হয়েছে মনে হয় চার পাঁচ দিন আগে, কিন্তু মাটিটার থেকে জলটা এখন পর্যন্ত শুকাইছে না। দেখেন মাটিটা কীভাবে পরিমাণে হাতের মধ্যে কীভাবে লেগে থাকে, কিন্তু এটার মধ্যে এটার মধ্যে হালকা একটু বালু মিশা নিয়ে দেখেন মাটিটা কত ঝুরঝুরে হয়েছে। কিন্তু এটার মধ্যে দেখেন মাটিটার মধ্যে একটু বালু না মিশা নিয়ে ওই দেখেন হাতের মধ্যে কীভাবে লাগতেছে। পাঁচ থেকে ছয় দিন হয়ে গেছে গা, জল এটা থেকে শুকাইছে না। তো ভাব, আর যদি কিছুদিন এমন তোর জল লাগিয়ে থাকে গা, এটারও গাছে যে গুড়া শিকড়গুলি আছে ওইগুলি পচে যাবো গা জলের কারণে। তো আমরা সবসময় একটু লক্ষ্য রাখবেন যে মাটিটা যখনই বানানি হইব তখন এটার মতো একদম জোর জোড়া করে বানাইবেন, যাতে জলটা যাতে গাছের গোড়ার মধ্যে তিন চার দিনের বেশি যাতে জলটা না আটকায়। তিন চার দিনের বেশি যদি জলটা আটকে থাকে এরকমভাবে তাহলে কিন্তু গাছটা মারা যাইব। তো ভিডিওটা আজকে কেমন লাগলো জানাইয়েন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা আমি শেষ করতে চাই, ধন্যবাদ।